যত দূর চোখ যায় শুটকি পল্লী শুটকি শুকাচ্ছে। এটা হচ্ছে ছুরি শুটকি। মাইলকে মাইল যতদূর চোখ যায় শুধু শুটকি আর শুটকি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, মজা। আল্লাহর কথা ঠিক আছে বাবা।
আমরা আসছি কক্সবাজার নাজিরের টেক শুটকি পল্লী। দেখুন বিশাল বিশাল ছুরি শুটকি, এগুলা নৌ সাগর থেকে আনছে বোটে করে, এখন এগুলো এখানে রাখছে। অনেক বড় বড় শুটকি।
একটা সেলফি তো, আমার একটা সেলফি তো। এবার গোদার গোদার দুয়ানা ভাবি তো বাদি দুই কে কলা কর দেখি দা।
এদিক তাকান,
হুম, ঠিক আছে।
এই আমার ভাইরা শুটকির কাজ করতেছে ওরা। দেখুন দু চোখ যত দূর যায় শুধু শুটকি আর শুটকি। অবশ্যই আপনারা কক্সবাজার নাজিরের টেক আসবেন শুটকির জন্য। এখানে সুস্থ এবং সুন্দর ভালো মানের শুটকি পাবেন।
ভাই, দুজনে একসাথে দাঁড়ান না, আমি একটা সেলফি নিই আপনাদের।